নতুন ধারাবাহিকে একসাথে শ্রুতি আর আরাত্রিকা। সুশান্ত দাসের পরিচালনায় এবং প্রযোজনায় আসছে নতুন ধারাবাহিক। দুই বোনের চরিত্রে অভিনয় করবেন আরাত্রিকা মাইত্রী এবং শ্রুতি দাস। এই ধারাবাহিকের হাত ধরেই প্রায় ১.৫ বছর পর ছোট পর্দায় ফিরছেন শ্রুতি। তবে নায়কের চরিত্রে কারা থাকবেন তাই নিয়েছিল জল্পনা। আপাতত অভিষেক বীর শর্মার নাম চূড়ান্ত হয়েছে, যাকে এর আগে বুলেট সরোজিনী ধারাবাহিকে দেখা গিয়েছিল। তবে আরেক নায়িকার নায়ক কে হবেন সেই তথ্য এখনও জানা যায়নি। চলতি মাসে শুরু হবে এই ধারাবাহিকের শুটিং। পছন্দের দুই অভিনেত্রীকে একসঙ্গে ছোট পর্দায় দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শকেরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।